অদিয়ার প্রাথমিক বিদ্যালয়ে হৃদয় বিদারক চুরি। রাতের আঁধারে উধাও শিশুর মুখের আহার, স্কুল প্রাঙ্গণে ভাঙা তালা আর শূন্য স্টোর রুম। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ নর্থ সার্কেলের অন্তর্গত অদিয়ার প্রাথমিক বিদ্যালয়ে রবিবার মধ্যরাতে ঘটে গেল এক হৃদয় বিদারক চুরির ঘটনা। সোমবার সকালে বিদ্যালয়ে এসে প্রধান শিক্ষক অনুপ কর্মকার যা দেখলেন, তাতে তার পা কেঁপে উঠল। স্টোর রুমের তালা ভাঙা, ভেতরে সব এলোমেলো, চাল ডালের বস্তা নেই, সিলিন্ডার উধাও, এমনকি সোলার প্যানেল ও অন্যান্য যন্ত্রাংশ পর্যন্ত লুট হয়ে গেছে। ভাঙা গলায় কেঁপে কেঁপে প্রধান শিক্ষক বললেন, স্কুলে ঢুকেই দেখি তালা ভাঙা, স্টোর রুম খালি, বাচ্চাদের মুখের খাবার, রান্নার সিলিন্ডার, সোলার জিনিসপত্র সব লুট হয়ে গেছে। ভাবতে পারছি না কাল থেকে বাচ্চাদের মুখে খাবার তুলে দেব কিভাবে। এইভাবে যদি স্কুলে চুরি হয়, আমরা আর কিভাবে বাঁচব? তিনি আরও জানান, বিদ্যালয় চত্বরে কিছু মানুষ প্রায়ই আড্ডা দিতে ও মদ্যপান করতে আসে বলে শুনেছেন, কিন্তু কারা এ ঘটনার সাথে জড়িত সে বিষয়ে তিনি কারও নাম প্রকাশ করেননি। তবে সন্দেহ করছেন, এই ধরনের অসাধু লোকেরা হয়তো এর সাথে যুক্ত থাকতে পারে। স্থানীয় মানুষজন এই ঘটনায় ক্ষুব্ধ ও শোকাহত। এক অভিভাবক বলেন, যারা ছোট ছোট শিশুদের মুখের খাবার চুরি করে তারা মানুষ নয়, পশু। স্কুলের নিরাপত্তা যদি এমন হয়, তাহলে আমাদের সন্তানরা আর কিভাবে নির্ভয়ে এখানে পড়বে? বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা একযোগে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দ্রুত চুরি হওয়ার সামগ্রী উদ্ধারের পাশাপাশি দোষীদের গ্রেফতার ও বিদ্যালয়ের নিরাপত্তা বাড়ানোর দাবি তুলেছেন। তবে এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষ থানায় লিখিত অভিযোগ করবেন বলেও জানিয়েছেন।
আপনার নাম?
আমার নাম প্রণব কর্মকার।
এই স্কুলটির নাম কি?
এই স্কুলটির নাম অদিয়ার প্রাথমিক বিদ্যালয়।
ঠিক কি হয়েছিল এখানে?
এই আমরা আজকে স্কুলে এসে দেখি যে স্টোর রুমের সম্পূর্ণ তালা ভেঙে মিড ডে মিলের যত সামগ্রী ছিল সম্পূর্ণ চুরি হয়ে গেছে।
আপনারা কখন এসে জানতে পারলেন যে এখানে চুরি হয়েছে?
আমি 10:45টায় স্কুলে এসেছিলাম, তখন দেখি যে তালা ভাঙা। আমি গ্রামবাসীকে ডাকলাম, তো ওরা সবাই এসেছিল, এসে দেখলো। দেখার পর আমি এসআই সাহেবকে ফোন করলাম, উনি বললেন যে আমাকে জিডি করতে থানায়। তারপরে ওখান থেকে বিডিও অফিসে এক কপি জমা দিতে বললো, আর এসআই অফিসে এক কপি জমা দিতে বললো।
আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
না, আমরা এখন বের হব, যাচ্ছি, মানে থানার উদ্দেশ্যে এখন যাব।
আর কি কি চুরি হয়েছিল বলে আপনাদের অনুমান?
আমাদের অনুমান না, এটাই চুরি হয়েছে 3 বস্তা 15 কিলো চাল, 165 কেজি চাল, দুটো ওভেন, একটা বড় সিঙ্গেল ওভেন, একটা ডাবল ওভেন, দুটো গ্যাস সিলিন্ডার, একটা ভর্তি ছিল, একটা খালি ছিল, বড় কড়াই দুটো, দুই পিস, বালতি দুই পিস, নৌকা একটা, ধামা দুই পিস, চাল রাখার পাত্র একটা, হাতা খুন্তি দুটা করে, এবং সোলারের ওই যে আপনি দেখতে পাচ্ছেন, সোলারের ওই জিনিসগুলো সম্পূর্ণ চুরি করে নিয়ে গেছে। এখানে কয়েকজন দুষ্কৃতী, এরা সব সময় এই জায়গায় বসে ওই ড্রিঙ্ক করে এবং স্কুলের ক্ষতি করে। মানে এখানকার কতগুলো আছে, তারা এইভাবেই মানে স্কুলটাকে সব সময় সর্বনাশ করার চেষ্টা করে।
নেশার অধীন হয়ে গেছে।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন, তাই তো?
আমরা সন্দেহ করছি এখানকার এই কয়েকজন যারা কাজকর্ম করে না, সারাদিন ড্রিঙ্ক করে বেড়ায়। ওইভাবে তো সন্দেহ করে কাউকে বলা যায় না নির্দিষ্টভাবে।